পৃথিবীতে এমন একটি সময় আসবে যখন সত্য মিথ্যার সীমা মুছে যাবে, মানুষ ধর্ম থেকে দূরে সরে যাবে, দুনিয়া হবে অশান্তির আগুনে পোড়া এক মাঠ। তখনই শুরু হবে সবচেয়ে ভয়াবহ এক ফিতনা, দাজ্জালের আগমন। দাজ্জাল নামটি শুনলেই মানুষের মনে ভয় জাগে। সে এক ধোকাবাজ প্রতারক, যার ফিতনা হবে এত ভয়ঙ্কর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার ফিতনা থেকে আশ্রয় চাইতে বলেছেন। হাদিসে এসেছে, হে আল্লাহ, আমি দাজ্জালের ফিতনা থেকে তোমার আশ্রয় চাই। সহি মুসলিম। দাজ্জালের আগমনের আগে পৃথিবী হবে ফিতনায় ভরা। মানুষ আল্লাহকে ভুলে যাবে, হারামকে হালাল মনে করবে, মিথ্যাকে সত্য বলবে আর সত্যকে মিথ্যা বলে ধামাচাপা দেবে। তখন তিন বছর ধরে বিরাট দুর্ভিক্ষ চলবে। প্রথম বছরে আকাশ থেকে বৃষ্টি অর্ধেক কমে যাবে। দ্বিতীয় বছরে মেঘ আসবে কিন্তু বৃষ্টি হবে না। তৃতীয় বছরে এক বিন্দু বৃষ্টিও হবে না, ঘাস গজাবে না, ফসল হবে না, মানুষ থাকবে খাদ্য ও পানির চরম সংকটে। এ সময় মানুষের মন দুর্বল হয়ে যাবে। এমন দুর্বল সময়ে সে বের হবে। দাজ্জাল হবে এক চোখা, তার ডান চোখ অন্ধ যেন শুকনো আঙুরের মতো। কপালে স্পষ্টভাবে লেখা থাকবে কুফর, কাফের। একজন মুমিন চাইলেই এই লেখাটি পড়তে পারবে, হোক না সে নিরক্ষর। সেই হবে উচ্চতায় লম্বা, গায়ের রং কালচে লাল, চুল কোকড়া। তার কথা ও চলাফেরায় এমন বিভ্রান্তিকর ক্ষমতা থাকবে যে মানুষ তাকে ঈশ্বর ভাবতে বাধ্য হবে। দাজ্জাল এমন অলৌকিক ক্ষমতা প্রদর্শন করবে যা মানুষকে বিভ্রান্ত করবে। সে আকাশকে বলবে বৃষ্টি দিতে, আর বৃষ্টি নামবে। শুকনো জমিতে বলবে ফসল ফলাতে, ফলেই যাবে। কারো মা বাবাকে মৃত দেখিয়ে ফের জীবিতের মতো বানিয়ে দেবে। তার সঙ্গে থাকবে এক ধরনের জান্নাত ও জাহান্নাম। কিন্তু হাদিসে এসেছে, যা সে জান্নাত বলে দেখাবে সেটাই আসলে জাহান্নাম। মানুষ তার অনুসারী হবে দুনিয়াবি লাভের জন্য। যারা ক্ষুধায় কাতর, যারা পথ হারিয়েছে, তারাই হবে দাজ্জালের প্রধান শিকার। দাজ্জাল সারা পৃথিবী চষে বেড়াবে, দিনে দিনে এক একটি শহর পাড়ি দেবে। তবে সে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ সেসব শহরের প্রবেশপথে ফেরেশতা প্রহারায় থাকবে। এই সময় মুসলমানদের একমাত্র ভরসা হবে তাদের ঈমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহফ মুখস্থ করবে এবং পড়বে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। মুমিনদের জন্য হাদিসে উপদেশ এসেছে, যদি তোমরা দাজ্জালের কথা শোনো তাহলে তার থেকে দূরে থাকো, কারণ তার ফিতনা এত প্রবল যে শক্ত ইমানদারও দ্বিধায় পড়ে যেতে পারে। দাজ্জালের দৌরাত্ম্য যখন চরমে পৌঁছাবে, তখন আল্লাহ আকাশ থেকে প্রেরণ করবেন ঈসা আলাইহিসসালামকে। তিনি দামেস্ক শহরের সাদা মিনারে অবতরণ করবেন। তার জামা হবে হালকা হলুদ, মাথা থেকে পানি ঝরবে যেন স্নান করে এসেছেন। ঈসা আলাইহিসসালাম মুসলমানদের নিয়ে যুদ্ধ করবেন দাজ্জালের বিরুদ্ধে।
এক সময় দাজ্জাল পালিয়ে যাবে। আলাইহিসসালাম তাকে বাইতুল মুকাদ্দাসের পূর্ব ফটকে হত্যা করবেন। তার মৃত্যুর পর পৃথিবীতে শান্তি নেমে আসবে, সত্য ও ন্যায়ের শাসন চলবে, মানুষ আবার আল্লাহর পথে ফিরে আসবে, ধর্ম, শান্তি, মানবতা ফিরে আসবে পৃথিবীতে। দাজ্জালের ঘটনা কোনো কল্পকাহিনী নয়, এ এক কঠিন সত্য যা নবীজি সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বহুবার সতর্ক করে গেছেন। এটি হবে মানুষের ইমানের কঠিন পরীক্ষা। তাই আমাদের উচিত এখন থেকেই প্রস্তুতি নেওয়া, ইমান মজবুত করা, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলা, দোয়া করা এবং নিয়মিত সূরা কাহাফ পড়া। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।